গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। অনেক ভাগ্যের ফলে সাধুগুরু বৈষ্ণব আসিয়া মিলে ঘরে। সাধুগুরু বৈষ্ণবের কৃপা বিনা কোন কার্য সিদ্ধি নয়। কৃষ্ণ কৃপা দূরে রহুক, সংসার না যায় ক্ষয়। আজকে এইজকে যে বাড়ির গৃহকর্তা সাধুগুরু বৈষ্ণবকে আমন্ত্রণ করেছেন, এটা মঙ্গলের বিষয়, কারণ সবার ভাগ্যে হয় না। অনেক জনমের পুণ্যবতী সুকৃতি থাকলে পুঞ্জ পুঞ্জ, তবেই তো হয় একদিন সাধু সঙ্গ। কারণ মানুষ সৃষ্টি করেছে স্বয়ং ভগবান, কিন্তু ভগবান মানুষকে সৃষ্টি করেছেন, কিন্তু সৃষ্টির রহস্য রেখে গেছেন। সৃষ্টির রহস্য, ভগবান প্রত্যেক মানুষের বদন তৈরি করেছেন, কিন্তু নিজের বদন নিজে কেউ দেখতে পায় না। লাগিয়ে দাও। নিজের বদন নিজে কেউ দেখতে পান? দেখতে গেলে একটা সাহায্য নিতে হয়, সেটা হচ্ছে আয়না। একটা আয়নার মধ্যে আমার নিজের মাধুরী মুখমণ্ডল দেখলে বুঝতে পারবো আমার মুখের সৌন্দর্য কিরকম আছে, তাছাড়া আমি নিজে দেখতে পারবো না। এটা হচ্ছে সৃষ্টিকারের রহস্য। মানুষ নিজের বদন নিজে দেখতে পায় না।
এই দেহ শিশুকালে একরকম, কি তেল, যৌবনকালে আরেক রকম, বৃদ্ধকালে আরেক রকম। এই দেহটা আমাদের আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু এই দেহের ভিতরে যে আত্মা আছে, ইনি কিন্তু পরিবর্তন হন না। ইনি শিশুকালেও যেমন, কিশোরকালেও যেমন, যুবককালেও তেমন, বৃদ্ধকালেও তেমন। এই জন্য এই আত্মাকে খাদ্য দিতে হয়। আমরা তো কোথাও গিয়ে সন্ধান নিয়েছি, আমরা শুধু এটাই জানি, আমি খেলে আমার পেট ভরলে সব শান্তি। কিন্তু না, সকালে খাবেন, বিকালে খিদা পাবে। কিন্তু যে আত্মা তোমার সূক্ষ্ম দেহ নিয়ে তোমার শরীরের মধ্যে বিরাজ করছে, সেই আত্মার খাদ্য কি, এটা নিয়ে কেউ আমরা চিন্তা করি না এবং এটা আমরা জানতেও চাই না। যে দেহের মধ্যে সূক্ষ্ম আত্মা বিরাজ করছে, জীবাত্মা, এর খাদ্য হচ্ছে একমাত্র হরিনাম, কৃষ্ণ নাম। এই হরি কথা কৃষ্ণ কথা বিনে মানুষ যদি তিন বেলা খাবার পর ঘুমিয়ে যায়, তাহলে এই যে আমার শরীরের মধ্যে যে আত্মা আছে, তাকে আমরা কয় বেলা খাবার দিতে পারি? সারাদিন একবারও হরি কথা মুখে উচ্চারণ করতে পারি না, স্মরণ করতে পারি না। আমাদের এই দেহের আত্মা উপবাস হয়ে যায়, আত্মা ক্ষুধার্ত হয়ে যায়। এই জন্য প্রতিনিয়ত সকালবেলা এবং সবসময় এই হরিনাম করে যাবেন, সাধুসঙ্গ করবেন, আত্মারও খোরাক হয়ে যাবে, আত্মা খেলে সন্তুষ্ট হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই আজকে এই কি চাইবো? বড়লোক হবো, টাকা পয়সা যেন কামান আসে, চাকরি হয়, ব্যবসা হয়, এটা চাইলে কিন্তু ঠকতে হবে, কারণ এটা নিত্য বস্তু নয়। আর সাধুগুরু বৈষ্ণবরা ওগুলি দেয় না। ওরা কি দেয়? ওরা মাথায় আশীর্বাদ করে, তোর কৃষ্ণ ভক্তি হোক। যারা অনেক ধন সম্পদ টাকা পয়সা আছে, তারাই এই জগতের সম্পদের ধনী। কিন্তু যখন এখান থেকে চলে যাবে, এই ধন তো এখানেই থেকে যাবে।
তাই জন্য ভগবান যা কিছু তোমাকে দিয়েছেন, এই ধনকে আসল জায়গায়, এই যে কৃপণতাটা যে আমার আসে কিসের জন্য? আমার ভক্তিটুকু কমে গেছে বলে কৃপণতা এসে যায়। যদি হৃদয়ে ভক্তি থাকে তখন বলে ভগবান যা দিয়েছে সেটাই আমি কম বেশি দিয়েছি।
ওই যে মেলা আছে।
আর যদি কৃপণতা থাকে জানবেন তার ভক্তি নাই। আর এত কষ্ট করে আমি চাকরি করি, যদি মন্দিরে আমাকে 10,000 টাকা চাঁদা লাগে আমি কি করে দেই? দিতে পারবো না? কি বন্ধ নাই? ঠিক আছে, 100 টাকার উপরে দিতে পারবো না, কৃপণতা দেখাচ্ছে। ভগবান বললেন, ওরে তোর ঘরে যা আছে, বাস্কে যা আছে, ব্যাংকে যা আছে, সব তো আমি দিয়েছি। আর আজকে মন্দিরে চাঁদা দেওয়ার জন্য তোর কৃপণতা 100 টাকার উপর দিচ্ছিস না, ঠিক আছে, তুই যে পক্ষ বাস করে, তোমাকে এমন একটা সন্তান দিব, মানে পোকা ফল রোগা, তুমি ব্যাংকে যত টাকা রেখেছো, বাসকে যত টাকা রেখেছো, ওই যে তোমার ফল রূপে পুত্র সন্তান ওই হসপিটাল বেঙ্গালোর চেন্নাই ঘুরতে ঘুরতে তোমার বাস্কর টাকা খালি হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে। তাহলে দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সব। ভগবান ধন দেবেন, কিন্তু কেড়ে নিতে বেশিক্ষণ লাগে না, নিমিষের মাত্রে 1 সেকেন্ড। দিয়া ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ। এই ধনের মালিক হয়েছে কতক্ষণ যে 1 সেকেন্ডে। বৈষ্ণবের সেবায় লাগাও, সংসার সেবায় লাগাও, কিন্তু সেই সেবা করলে সেই সংসার হবে সুখে। তাহলে আমরা আসল বস্তু কোনটা আর নকল কোনটা সেটা আমরা জানি না। কারণ কেন জানি না? যেমন একটা কাটারি বাজার থেকে কিনে নিয়ে এসে যদি আলমারিতে রাখা যায়, এক বছর যদি আমি কাটারিটা বের না করি, আলমারিতে থাকে, পরের বছর বের করলে কাটারিটা ধার থাকবে?
ওই কাটাইটা ধার থাকবে না। ও যতই কামার বাগাল দেখ, জং ধরে তার ধন নষ্ট হয়ে যায়। তাহলে তাকে ধার তুলতে গেলে পুনরায় আবার কামার শালায় যেতে হবে, ওখানে গিয়ে জং তুলতে হবে, আবার ধার দিতে হবে। এই যে আমরা সংসারে থাকতে থাকতে এই বিষয় বাসনা সঙ্গ করে যাও, ভগবানের নাম করে যাও, প্রণাম করে যাও, কোনোদিন জং আসবে না। সব সময় হরিবল বলবে, ভক্তি তোমার বাড়তেই থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। সংসার রূপে আলমারির দিকে ঢুকে পড়লাম, ওই পরের বছর আবার কার্তিক মাসে আসবো। তাহলে এই দেহটার মধ্যে জং পড়ে যাবে। এই জন্য চৈতন্য মহাপ্রভু বলছেন, এই সংসার আলমারিতে ঢুকবেন না। এই সংসার আলমারিতে না ঢুকে আপনি সাধুসঙ্গ করেন, তাহলে তোমার ভিতর। মহাপ্রভু বলেছেন যে কলির জীব, তুমি আপন কাকে ভাবো? যাকে তুমি আপন ভাবছো, সারা জীবন আপন ভেবে যাচ্ছ, প্রমাণ করে দেখবে। আমরা কাকে বেশি ভালোবাসি? টাকা পয়সা? সঙ্গে তোমার ছেলে মেয়েকে নেবেন, তোমার সোনা দানা টাকা পয়সা নেবেন, পোটলা নিয়ে নৌকোর মধ্যে উঠলেন এবং ওই নৌকো চলতে চলতে মাঝ নদীতে, এখন কে কাকে বাঁচাবে? সোনা বাঁচাবে না ছেলে বাঁচাবে না আপনি বাঁচবেন? কাউকে বাঁচাতে পারবে? নিজে বাঁচলে বাপের নাম। তাহলে এই জন্য এই জগতে কেউ কাউকে ভালোবাসে না, শুধু ভালোবাসে নিজেকে। এই শুধু নিজেকে ছাড়া সোনা দানা টাকা পয়সা ছেলে মেয়ে বাড়ি গাড়ি কাউকে ভালোবাসে না, শুধু ভালোবাসে নিজেকে। নিজেকে ভালোবেসে গোবিন্দের সেবা করে, তাহলে মানব জীবন ধন্য হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো এই জন্য ধন জন টাকা পয়সা ভগবান আমাদের দিয়েছে সেবার, কিন্তু দুই ভাই নীরবে আলোচনা করে, নীরবে আলোচনা করতে করতে কাঁদেন যে আমরা হলাম ব্রাহ্মণের সন্তান, আমরা ব্রাহ্মণের সন্তান হয়ে যদি আমরা নারায়ণের চরণে তুলসী চন্দন দিতে না পারি, তাহলে এই মানব জন্মে বাহু উত্তোলন করে হরিনাম করতে করতে ওই রাজবাড়ির পাশ দিয়ে যাচ্ছে। দুই ভাই ওই হরিনামের ধ্বনি শুনে ছুটতে ছুটতে গিয়ে মহাপ্রভুকে জড়িয়ে ধরলেন। মহাপ্রভুকে যেই জড়িয়ে ধরলেন, মহাপ্রভু তাদেরকে আলিঙ্গন দিলেন। আলিঙ্গন দিয়ে বললেন, ভাই, ধন আছে, দৌলত আছে, মান আছে, সম্মান আছে, কিন্তু হৃদয় ভান্ডারে আমার কৃষ্ণ ভক্তি নয়। কৃপা করে আপনি আমাকে কৃষ্ণ ভক্তি দান করুন। মহাপ্রভুর কৃপা পেয়ে দুই ভাই হরিনাম করেছিলেন। হরিনাম করতে করতে একদিন সনাতন গোস্বামী মহাপ্রভুর কাছে গেলেন। আমি দিতে পারবো না রে, শান্তি যদি পেতে চাও সব ছেড়ে বৃন্দাবনে চলে যাও, যেখানে গেলে ভক্তের চরণ ধুলি মিলিবে। সেই ব্রজবাসী দ্বারে দ্বারে ভিক্ষে করে খেতে লাগলেন। ব্রজবাসীরা ভাবলেন, এরা কারা? এরা তো ভিখারি নয়, কিন্তু আজকে ভিক্ষা করে বাস, এক একদিন উপবাস। একদিন সনাতন গোস্বামী ভিক্ষার ঝুলি নিয়ে এক বৈষ্ণবী দায়ের মায়ের দ্বারে গিয়েছে। গিয়ে বলছে, ভিক্ষা যারা বস্ত্রহীন তারা দুয়ারে দুয়ারে ভিক্ষে করে খায়, আমি তো শুনেছি আপনার সব আছে, বাড়ি গাড়ি ধন সম্পদ টাকা পয়সা সব আছে, এত কিছু থাকতে কেন তোরা বৃন্দাবনে ব্রজবাসী দ্বারে দ্বারে ভিক্ষে করে খাও? যেদিন থেকে গৌরের চরণে আশ্রয় গ্রহণ করেছি সেদিন থেকে সব কিছু হারিয়ে আমরা পথের ভিখারি হয়েছি মা। আমরা পেট চলাবার জন্য এই পথে আসি, দুয়ারে দুয়ারে আমি কেঁদে বেড়াই। ওগো মা, তোমরা আমাকে এই কৃপা করো, তোমাদের কাছে আর কিছুই চাই না, তোমরা আমাকে এই কৃপে ঘটে। তোমার গত জন্ম এমনি গেছে, যে নয় আমার কৃষ্ণ ভক্তি ভাগ্যে কিন্তু কৃষ্ণ ভক্তির ভাগ কেউ নিতে পারে না। কারো হৃদয়ে যদি কৃষ্ণ ভক্তি সঞ্চয় হয়, সেই ভক্তি কোনোদিন নষ্ট হয় না। তাই এই ভক্তিকে যদি আমরা ধরে রাখতে পারি, বন্দন, আত্মনিবেদন, এই পাঁচটা যদি ভক্তি কেউ অর্জন করে, তাতেই আমার কৃপা পাবে। তাই চৈতন্য মহাপ্রভু যখন তিনি এই জগতের উদ্ধারের জন্য সন্ন্যাসে যাবেন, কার কাছে দীক্ষা নিতে গিয়েছিলেন? কেশব ভারতী। তাকে ছেড়ে এ যদি সন্ন্যাসে যায়, জীবনে বাড়ি ফিরতে পারবে না। আমি সন্ন্যাস দীক্ষা দিতে পারবো না। বলছি, নিমাই, আমি সন্ন্যাস মন্ত্র দীক্ষা তোমাকে দিব না। গুরুদেব, আমার কি অপরাধ যে তোমার এখনো দীক্ষার বয়স হয়নি, সময় হয়নি? আমি শুধু একটুকু জানি, ওই 50 বছর সন্ন্যাস হয় না। এই 50 বছরের সন্ন্যাস হয় না কেন জানেন? এই পঞ্চতত্ত্ব না জানিলে 50 সন্ন্যাস হবে না। এই যে পঞ্চতত্ত্ব ফটো আছে, এই পঞ্চতত্ত্বের মধ্যে কারা কারা, এরা পূর্বে কারা ছিল, এটার মহিমা যারা জানে না, 50-এ হবে না। তখন গুরুদেব বলছে, তাহলে 50-এ না হলে 60ই হবে। তখন বলছি, গুরুদেব, ছয় দিকে টানে। এ বলছে এইদিকে যেতে হবে, ও বলে না এদিকে যাও। এই ছয় দিকে টানে, এই ছয়টা রিপুকে যদি সামালে আনতে না পারে, ওই 60 বছর হবে না। তখন গুরুদেব বললেন, তাহলে 60-এ যদি না হয় তাহলে 70-এ হবে। বলে, গুরুদেব, 80-তেও হবে না। অষ্টপাশ কিরকম? এই যে এখানে ভাগবত অনুষ্ঠান হচ্ছে, আশেপাশে বাড়ি আছে, বলছে একটু ভাগবত শুনতে যাই, কীর্তন শুনতে যাই, চলো যাই। বলছে কি করে যাই, এই নাতি নাতনি ঝামেলা করে, আমার যাওয়া হবে না। এই যে অষ্টপাশ যারা বন্ধন আছে, ওই 80-তেও হবে না। তখন নিমাই বললেন, কিশোর বাড়িতে বললেন, তাহলে 90 হবে। বলছে, গুরুদেব, এই 90 তো হবে না, নববিধা ভক্তি না থাকিলে ওই 90 তো হবে না, করে না।
তাহলে হবে না। তখন বলছে 100 যদি না হয় তাহলে 120। না, 120 হবে না। যারা বিষয়ী, যারা সংসারে মেতে থাকে, ওই 120 হবে না। তখন কেশব ভারতী চমকে গেল, আমার কোটি কোটি শিষ্য, হাজার হাজার শিষ্য, নিমাই অন্য কেউ নয়, শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আজকে কলিযুগে চৈতন্য হয়ে মাথা মুন্ডন করে হাত জোড় করে দাঁড়িয়ে আছে দীক্ষা নেওয়ার জন্য। কেশব ভারতী ধ্যান ভেঙে হাত জোড় করে কাঁদতে কাঁদতে বলছে, প্রভু আপনি এসেছেন আমার কাছে দীক্ষা নিতে, যিনি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আর তুমি এসেছো আমার কাছে দীক্ষা দিতে পারবো না। নিমাই হাত জোড় করে বললেন, গুরুদেব তুমি যদি আমাকে সন্ন্যাস মন্ত্র দীক্ষা না দাও তাহলে এই জগতের জীব উদ্ধার হবে না। ঠিক আছে গুরুদেব, তুমি যদি আমাকে দীক্ষার মন্ত্র দেওয়ার কোনো উপায় পাও না, তাহলে তোমাকে আমি এই হরিনাম তোমার কর্ণে দিলাম, এই হরিনাম জপ করে তুমি আমাকে দীক্ষা দাও। সেই মন্ত্র দান করেছিলেন সেই নিমাইয়ের কাছে। সেই মন্ত্র পেয়ে নিমাই সন্ন্যাসে চলে গেল। কিন্তু সন্ন্যাসে গিয়েছে ঠিকই, কিন্তু নবদ্বীপে গিয়ে চিন্তা করলেন যে আমি তো মাকে বলে আসলাম না, কিন্তু আমি যদি মাকে না বলে সন্ন্যাসে চলে যাই, এই জগতের মানুষ তো মাকে মানবে না, মাকে না বলে সবাই চলে যাবে। না, আমাকে আনন্দ দাদার দ্বারা খবর পাঠিয়ে দিলেন। কোথায়? বলে, দাদা আমার একটা ভুল হয়ে গেছে, আমি যে মাকে না বলে ভোর রাত্রে বেরিয়ে এসেছি সন্ন্যাসে যাবার জন্য, কিন্তু আমাকে আবার ফিরে যেতে হবে। তখন নিত্যানন্দ বললেন, ভাই তো শচীমা তো কান্নাকাটি করে সে পাগলের মতো হয়ে গেছে, তুই যদি আবার যাস তাহলে তো মা খুশি হবে। না, অদ্বৈত ছিল স্বয়ং ভোলানাথ, আর কলিতে হলেন শ্রী অদ্বৈত। আমি অদ্বৈত প্রভুর বাড়িতে থাকবো শান্তিপুরে, তুমি একটু মাকে গিয়ে খবর দিয়ে এসো, তার বাড়িতে দেখা করে আমি তারপরে সন্ন্যাসে যাব।
এবার শান্তিপুরে চৈতন্য মহাপ্রভু আসলেন, নিত্যানন্দ গেলেন খবর দিতে। কিন্তু আমি মনে মনে ভাবছি, আমার ছেলে তো আমাকে ছেড়ে যেতে পারে না। তা নিমাই, তুই বাইরে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে আয়। তখন নিত্যানন্দ বলছে, মা, আমি নিমাই নই। তো নিমাই নই তো তুই কে? আমার নিমাইয়ের মতো দেখতে, একই রকম লম্বা ফর্সা হবে দেখা করতে। মায়ের আনন্দ আর ধরে না। বিষ্ণুপ্রিয়াকে বলছে, প্রিয়া, আমার নিমাই এসেছে, তুমি তাড়াতাড়ি সেজো, নিমাই দেখতে যাব। নিত্যানন্দ বলে, মা, নিমাই সবাইকে যাইতে বলছে, কিন্তু একজনকে নিষেধ করেছে, তিনি হলেন বিষ্ণুপ্রিয়া। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। বিষ্ণুপ্রিয়া এই কথা শুনে যেতে বাধা দিয়েছে। শচীমাতা বললেন, নিতাই, আর আমারও যাওয়া হয়ে গেছে, আমি আর যাব না। কেননা তোর মা জনমের মতো মরে গিয়েছে, জনমের মতো মরে গিয়েছে, ওরে থাকেনি নিমাই তো ওই যথা। ঘর থেকে বেরিয়ে এসে বলছে, মা, তুমি কেন যাবে না? কারণ আমি জানি আমাকে দেখলে ওর সন্ন্যাস ধর্ম নষ্ট হয়ে যাবে, এই জন্য আমাকে নিষেধ করেছে। আমিও যেতে চাই না মা, তুমি যাও, তুমি যাও, গিয়ে তার সঙ্গে দেখা করো। বিষ্ণুপ্রিয়া অনুমতি দিলেন। নিত্যানন্দ বিষ্ণুপ্রিয়াকে, শচীমাতাকে নিয়ে দাঁড়িয়ে আছে মায়ের জন্য। মা সন্তানের দুজনের যখনই মিলন হলো, দুজন দুজনকে জড়িয়ে ধরে গলা ধরে কাঁদছে। নিমাই বাবা, তুই এটা কি করেছিস রে?
এই ঘরে থেকে কি সংসার ধর্ম পালন করা যায় না? তুই আমার একমাত্র সন্তান, এক এক করে আমার কাছে না থাকো, তাহলে বৃদ্ধ বয়সে আমাকে কে দেখবে? নিমাই। তখন নিমাই বলছে, মা, তুমি যদি বলো বাক্য লঙ্ঘন করবো না, আমি প্রতিজ্ঞা করলাম, এখানে দাঁড়িয়ে থেকে প্রতিজ্ঞা করলাম, তুমি যাহা বলবে সেটাই সত্য বলে মেনে নেব। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। লক্ষ লক্ষ হাজার হাজার ভক্ত সবাই অপলক চোখে দাঁড়িয়ে বলছে, শচীমা, আমার নদিয়ার নিমাই নদিয়ায় থাক, সন্ন্যাসে যেতে হবে না। কিন্তু শচীমা অনেকক্ষণ পর বলছে, না না নিমাই না, তোমাকে অনুমতি দিলাম, তুমি পুরীধামে জগন্নাথের কাছে গিয়ে থাকবে। আর বৎসরে একদিন রথযাত্রা হবে, এখানকার হাজার হাজার ভক্ত ওখানে গিয়ে দর্শন করবে। তোমার কথা এসে আমাকে বলবে, আমার কথা তোমাকে বলবে। এখনো গিয়ে পুরীধামে এই পৃথিবীতে বেশি দিন ছিল না, 6 বছর তিনি গমনাগমন করেছিলেন। এই গম্ভীরায় তিনি 12 বছর হরিভজন করেছিলেন, প্রতিদিন জগন্নাথ দর্শন করেছিলেন। এই তার অলৌকিক লীলা। কিন্তু সেই জগন্নাথ প্রতিদিন দর্শন করতে যায়, জগন্নাথের শরীরে ওই দরজা বন্ধ থাকে। সেদিন গিয়ে পূজারীকে বলছে, আমি জগন্নাথ দর্শন করব। না প্রভু, জগন্নাথ তো অসুস্থ হয়ে গেছে, কারণ শরীরে তার জ্বর এসে গেছে, দরজা খোলা যাবে না। চৈতন্য মহাপ্রভু মনের অনুরাগে বলছে, আমার যদি জগন্নাথ দর্শন না হলো, তা এ প্রাণ রেখে আমি কি করব? এ প্রাণ আমি সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণ ত্যাগ করব। এই মনে মনে এটা অনুরাগ করলেন। এটা আপনি কি করলেন?
এই আমার পূজারীরা এটা নিয়ম করেছে, আমার স্নানের পর শরীর অসুস্থ হয়ে যায়, জ্বর হয়ে যায়, এই জন্য এরা এই 15 দিন দরজা বন্ধ রাখে। তা তুমি আমাকে দর্শন করতে না পারলে বলে মনের অনুরাগে তুমি সমুদ্রে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করবে। মহাপ্রভু ছুটতে ছুটতে আলারনাথের কাছে গিয়ে সেই স্বয়ং জগন্নাথকে দর্শন করলেন। পুরী ধামে যাবেন, দেখতে পারবেন এখনো মহাপ্রভুর অলৌকিক লীলা। তার শরীরে যেখানে শুয়েছিলেন সেই শরীরটা পাথর হয়ে গেছে। অনেক হাজার হাজার ভক্ত এখনো সেই পাথরটা সমাধি দর্শন করে যদি প্রণাম করেন হরিদাসের কৃপা পাবে। হরিদাস নামাচার্য হরিদাস, তার উপরে এই পৃথিবীতে আর কেউ নাম করতে পারেননি, 3 লক্ষ নাম করেছিলেন। এই জন্য হরিদাস ঠাকুরের কথা বৈষ্ণবরা সবসময় জয়ধ্বনি করে। এই হরিদাসের জয়ধ্বনি দেবে পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভোগ হয়ে গেছে।